আর ইসলামের কোরআন বলছি, কোরআন চালাকি করবেন না মুসলমানদের নিয়ে। সবাই তহা সিদ্দিকী নয়, মুরগি হবে না সবাই। ইসলাম মতে আপনি ইসলাম থেকে বহিষ্কৃত, কারণ আপনি নিজে নিজে পৌত্তলিকতাবাদকে প্রশ্রয় দিয়েছেন, প্রমোট করেছেন। আপনাকে আল্লাহ নেবে না, আল্লাহ আপনার পাশে কি থাকবে? আল্লাহ আপনাকে নেবে না, বিচ্যুত করে দেবে। আমাদের দুজনকে জগন্নাথ মন্দিরের মেম্বার করে দিন, দেখি কত ক্ষমতা আছে আপনার। Firhad Hakim হবে না, Firhad Hakim অর্ধেক হিন্দু অর্ধেক মুসলমান, ও তো অর্ধেক হিন্দু, ওর মা তো ব্রাহ্মণ, ওকে করলে হবে না। একেবারে যাদের বাম্মা মুসলমান, একবার মোল্লা, ফুল মোল্লা, গর্ব করে যে নিজেকে মোল্লা বলে, আমি গর্ব করে মোল্লা বলি নিজেকে। পুরীতে ওটা কালচারাল হাব নয়, দীঘাতে কালচারাল হাব। চালাকি হচ্ছে সব, একই মন্দির একই বিগ্রহ, একটা হচ্ছে কালচারাল হাব আর একটা হচ্ছে মুসলমানদের ঢোকা নিষিদ্ধ। Firhad বাবু আপনি তো রিজাইন দিতে পারতেন, আপনি যদি সচ্চা মুসলমান। আমি তো কোথাও বলিনি যে ইসলাম ধর্ম প্রচার করবো, আমি বলেছি? তুমি কোথাও বলেছো? Firhad Hakim সাহেব বলেছে। আসলে Firhad হাকিমকে মুসলমান প্রমাণ করতে হবে। আল্লাহ কি ওনাকে মুসলমান মনে করেছে এটাকে বলুন। যদি তন্ময়বাবুর দস্তুরি থাকে তাহলে তন্ময়বাবুর তো বিরুদ্ধে পদক্ষেপটা পরিষ্কার করে পুলিশ নেওয়া উচিত এবং পার্টি নিয়ে নেওয়া উচিত। তবে মিথ্যে বলে সাসপেনশন তুলে নিয়ে আবার 4 দিনের মধ্যে সাসপেন্ড করে দেওয়া, তাহলে এতদিনকার তদন্ত ভুল আর এই 4 দিনকার তদন্ত সঠিক। আমার পুরোটাকেই কিরম ভৌতিক মনে হচ্ছে। আসলে মনে হয় এই বাম দলটাকে মানে একদম প্ল্যান প্রোগ্রাম করে নিঃশেষিত করা, শেষ করে দেওয়া, তারই একটা ষড়যন্ত্র। অনায়াসে তো 56 কোটি টাকা অর্পিতাদের মানে বেডের তোলা পাওয়া গেল। 2 বছর একটু ঘুরে আর বেরিয়ে এলো, 100% লাভ লাভ লাভ, ওখানে জেলেও হয়ে গেল। তারপরে ছাড়া পেয়ে গেছে। 56 কোটি টাকার কোনো কি বিহিত হলো জানি না। পার্থবাবু আর কিছুদিন পরে ছাড়া পাবে, কিছুদিন পরে। কালীঘাটে কাকুর চেয়ে যোগ্য লোক পশ্চিমবঙ্গে কেউ আছে বলে আমার মনে হয়। একদিকে মুখ্যমন্ত্রী হবে অভিষেক বন্দ্যোপাধ্যায় আর উপমুখ্যমন্ত্রী হবে কালীঘাটের কাকু। পশ্চিমবঙ্গে খুব ভালো চলে। আপনি যে চেতলার পুজোটা করেন, হিন্দু ভোটের কথা মাথায় রেখে করেন। আপনি যে মাথায় টুপি দেন, মুসলমান ভোটের কথা মাথায় রেখে টুপি দেন, এই শিক্ষা আপনাকে দিদি দিয়েছে।
তন্ময় ভট্টাচার্যকে সাসপেন্ড করলো সিপিএম, কার্যত 6 মাসের জন্য সাসপেন্ড করলো। এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকগুলো প্রশ্ন চিহ্ন দানা বাঁধছে। আমার সঙ্গে রয়েছেন পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আখতার, কারণ উনি গর্জেছিলেন যখন তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। কার্যত কথা বলবো ওনার সঙ্গে। বলছি স্যার, এই মুহূর্তে দাঁড়িয়ে তন্ময় ভট্টাচার্যকে আবার 6 মাসের জন্য সাসপেন্ড করা হলো সিপিএম এর পার্টির তরফ থেকে। যে আভ্যন্তরীণ কমিটি গঠন হয়েছিল তারা তদন্ত করে কার্যত শাস্তি স্বরূপ 6 মাসের সাসপেন্ড।
না, ওই ঘটনাতে প্রথমে সাসপেন্ড করা হয়েছিল, তারপর আমি খবর কাগজে দেখছিলাম সাসপেনশন তুলে নেওয়া হয়েছে, আবার সাসপেন্ড করে দেওয়া হলো। তার মানে তদন্তটা কেমন হয়? এতদিন ধরে তদন্ত করে সাসপেনশন তুলে নেওয়া হলো, আবার 2-4 দিন 5 দিন পরে আবার সাসপেন্ড করে দেওয়া হলো। মানে আলটিমেটলি কি উনি ভিক্টিমাইজ হচ্ছেন? মানে ওনার বিরুদ্ধে কোনো লবি কাজ করছে না ওনাকে বাঁচানো লবি কাজ করছে, নাকি লবিবাজি চলছে, নাকি এই বাম রাজত্বে ওদের যে মধ্যে যে ভেতরে ভেতরে আন্ডার কারেন্ট ছিল আভ্যন্তরীণ দ্বন্দ্ব ছিল, এখন ওই রক্তাল্পতা চলছে, রক্তাল্পতা, এখন রক্ত শূন্যতা চলছে। এখনো যদি ওটা কন্টিনিউ থাকে তাহলে যা শেষের যে কিছু থাকে আর কি, মানে অবশেষে যেটা পড়ে থাকে তলায়, সেই তলানিটাও শেষ হয়ে যাবে। আমি জানি না, যদি তন্ময়বাবুর দস্তুরি থাকে তাহলে তন্ময়বাবুর তো বিরুদ্ধে পদক্ষেপটা পরিষ্কার করে পুলিশ নেওয়া উচিত এবং পার্টি নিয়ে নেওয়া উচিত। পুলিশ এতদিন ধরে কোনো পদক্ষেপ সেভাবে নিল না, আর পার্টিও মনে করেছিল যে তার বিরুদ্ধে অভিযোগটা মিথ্যা। তবে মিথ্যে বলে সাসপেনশন তুলে নিয়ে আবার 4 দিনের মধ্যে সাসপেন্ড করে দেওয়া, তাহলে এতদিনকার তদন্ত ভুল আর এই 4 দিনকার তদন্ত সঠিক। আমার পুরোটাকেই কিরম ভৌতিক মনে হচ্ছে।
আমি বলছি আপনাকে একটু ক্লিয়ার করে দিই বিষয়টা। আমি বলছি তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল বলে তাকে সাসপেন্ড করে রাখা হয়েছিল, কারণ তদন্ত হয়ে তিনি যদি নির্দোষ প্রমাণিত হয় তাহলে তাকে দলে ফিরিয়ে নেওয়া হবে। যখন তদন্ত কমপ্লিট হয়েছে তখন তার সাসপেন্ডটা তুলে নিয়ে তাকে বলা হয়েছে ঠিক আছে এখন তদন্ত কমপ্লিট হয়ে গেছে, তারপরে শাস্তি হয়েছে।
না না, তদন্ত করে কি তার দোষ প্রমাণিত হয়েছে?
একদম, তাই জন্য তাকে শাস্তি দেওয়া হয়েছে 6 মাস।
মানে তন্ময়বাবুর কি দোষটা প্রমাণিত হয়েছে?
তারা তো প্রমাণ পেয়েছে বলেই
কারা? পুলিশ করেছে তদন্ত?
পুলিশ নয়, আভ্যন্তরীণ কমিটি সিপিএম এর পুলিশ করে আছে।
না না, পুলিশ কি করছে? রাজ্য সরকারের পুলিশ যারা তন্ময়বাবুর বিরুদ্ধে হওয়ার কথা, তন্ময়বাবুর পলিটিক্যাল দলের পুরো উল্টো মতে চলে শাসক দল, যাদের পুলিশ, তারা শাস্তিটাকে নিশ্চিত করতে পারছে না।
না,
আর এতদিন ধরে তদন্ত করার পরে তার সাসপেনশন তুলে নেওয়া হয়েছিল, আবার তুলে নেওয়ার পর 4 দিনের মধ্যে এত তড়িঘড়ি তদন্ত করে ফেললো। মানে যে দল সাসপেনশনটা তুলে নেয়, 2-3 মাসের অভিযোগে সাসপেনশন 2-3 মাস তদন্ত করার পর যেটা তুলে নেয়, রাজ্য পুলিশ কোনো কিছু এখনো পর্যন্ত নিদান দেয়নি যে অপরাধী কি অপরাধী নয়, কোনোটা নয়। সেটা নিশ্চিত হওয়ার আগেই এই দল সাসপেনশন তুলে নিয়েছে। তারপরে পুলিশের, রাজ্য পুলিশের যাদের কাছে তদন্তের ভার পড়েছে তারা এখনো কোনো নিদান দেয়নি আমি যতটুকু জানি। তারপরে 4 দিনের মধ্যে আবার তদন্ত শুরু হয়ে গেল, মানে সাসপেনশন তুলে নেওয়ার পর তদন্ত, তারপরে আবার সাসপেনশন। আসলে মনে হয় এই বাম দলটাকে মানে একদম প্ল্যান প্রোগ্রাম করে, জানি না কারা, তাদের কি স্বার্থ আছে, নিঃশেষিত করা, শেষ করে দেওয়া, তারই একটা ষড়যন্ত্র। পরিষ্কার কথা বল, আমার যেটা মনে হচ্ছে। বলুন।
বলছি 26,000-এর ক্ষেত্রে কার্যত দেখা যাচ্ছে 26,000-এর এর যে প্যানেল, বিচারপতি, খোদ বিচারপতি সুপ্রিম কোর্টে তিনি বলছেন ডাল মে কুছ কালা হে, কি বলবেন?
তো ডাল মে কুছ কালা হয় তো বোঝাই যাচ্ছে। অনেকবার তো বলা হয়েছিল যে আপনারা কোনটা কাঁকর আর কোনটা চাল বেছে দিন, তো নেই তো। তাহলে যারা যারা স্ক্যান কপিটা পুড়িয়েছে, যারা যারা ওএমআর শিটকে লোপাট করেছে, যারা যারা তথ্য লোপাট করেছে, আগে তো আমাদের দেশের নিয়ম অনুযায়ী আগে তো তাদের জেল নিশ্চিত হওয়া দরকার। আমি তো উল্টে দেখতে পাচ্ছি যারা জেলে ছিল তারা ছাড়া পেয়ে গেছে, জামিন পেয়ে গেছে। তো জামিন পেয়ে গেলে যেমন ধরুন একজন জামিন পাওয়া লোকের ইতিবৃত্ত বলছি, তার নাম হচ্ছে কুণাল ঘোষ। কুণাল ঘোষ জামিন পেয়ে গিয়ে তৃণমূল পার্টির থার্ড পজিশন আছে।
থার্ড পজিশনে। First Trinamool Mamata Banerjee, second Abhishek, third হচ্ছে ক্ষমতাশালী দিক দিয়ে বলছে কুণাল ঘোষ। তারা জামিন পেয়ে গেছে, তার কিন্তু অপরাধ প্রমাণিত হয়নি আর তিনি কিন্তু অপরাধ মুক্ত হয়নি, তিনি জামিন আছেন। অর্থাৎ জামিনে থাকার পরেও তিনি বাংলা শ্রেষ্ঠ হতে পারেন। তো যারা যারা জামিনে মুক্তি পেয়ে বেরিয়েছেন তাদের অনেকেই এই দু নম্বরই কাজে যুক্ত ছিল। তো যারা যারা গ্রেপ্তার হয়েছে তারা ছাড় পেয়ে গেছে, আর যাদের যাদের গ্রেপ্তার হওয়ার কথা কেউ গ্রেপ্তার হয়নি। তাহলে মূল অপরাধটা যারা করলো, মানে যাদের জন্য এই কাঁকর আর চাল বাছা যাচ্ছে না, যাদের জন্য নিরপরাধী সেই শিক্ষকরা এখনো পর্যন্ত বিষবাহ জলে আতঙ্কে রয়েছে, তাদের শাস্তি হচ্ছে না কেন? উত্তর দিন আগে। যারা কাঁকর চালকে বেছে নেওয়ার যে সুযোগ সেটাকেই নষ্ট করেছে, ওএমআর সিটগুলোকে ধ্বংস করে দিয়েছে, তাদের ফাঁসি হচ্ছে না কেন? তাদের যাবজ্জীবন হচ্ছে না কেন? এ কেমন বিচার ব্যবস্থাটা বলুন?
আমি বলছি একই সাথে দেখা যাচ্ছে Mamata Bandyopadhyay OM super numerary post create করেছিলেন, সেটা নিয়েও সুপ্রিম কোর্টে কথা উঠছে যে যোগ্য অযোগ্য রেখে সুপার নিউমারি পোস্ট কেন ক্রিয়েট হবে, এই কথা উঠেছে।
আমি তো বিস্মিত হয়ে যাচ্ছি। আমি ইতিমধ্যে প্রচার করেছি এই রাজ্যে দুর্নীতি কোনো ইস্যু না, দুর্নীতি করা যাবে। যারা যারা দুর্নীতি না করতে পেরে ভিখারি হয়ে যাচ্ছে তাদের মনে হয় আলটিমেটলি দুর্নীতি করেই বেঁচে থাকার উৎস খুঁজতে হবে। এই যেমন তোমাদের এই দিনরাত বুম নিয়ে এসে ইনকাম হয় না, কি খেটে কুটে খেটে কুটে ক টাকা পান, তার উপর আবার কেস দেয়, কেস দিবেন না, কেস দেবেন না স্যার, কেস দেয়, কেস দেয়।
হ্যাঁ,
তো এইসবগুলো না করে ওই অর্পিতা হতে বলছেন, অর্পিতা আর কি, আরে অনায়াসে তো 56 কোটি টাকা অর্পিতাদের মানে বেডের তোলা পাওয়া গেল। 2 বছর একটু ঘুরে আর বেরিয়ে এলো, 100% লাভ লাভ লাভ, ওখানেও জেলেও হয়ে গেল, তারপরে ছাড়া পেয়ে গেছে। 56 কোটি টাকার কোনো কি বিহিত হলো জানি না। পার্থবাবু আর কিছুদিন পরে ছাড়া পাবে, কিছুদিন পরে। সন্দীপ ঘোষ ধর্ষণ মামলায় বা অন্যান্য মামলায় ছাড়া পেয়ে গেছে, শুধু দুর্নীতি মামলায় আছে।
হ্যাঁ, কালীঘাটের কাকুরও
সঞ্জয় রায়কে বেইনসাফি করে ধরা হচ্ছে বলে মনে হচ্ছে, কারণ ওকে তো বলির পাঁঠা বানানো হয়েছে। কালীঘাটের কাকু দেখতে কিন্তু ভালো, তুমি কালীঘাটের কাকুর কাছে গিয়েছিলে না?
হ্যাঁ,
কি তোমাকে তো চা বিস্কুট খাওয়াচ্ছিল মনে হয়, কি সুন্দর দেখতে কালীঘাটের কাকু, ওফ অসাধারণ। কালীঘাটের কাকুর চেয়ে যোগ্য লোক পশ্চিমবঙ্গে কেউ আছে বলে মনে হয়। এখন 1 নম্বর যোগ্য, পরবর্তী যদি কোনো বড় পদ মুখ্যমন্ত্রীর পরে যদি কোনো পদ থেকে থাকে, ওটা কালীঘাটের কাকুকে দিতে হবে। একদিকে মুখ্যমন্ত্রী হবে অভিষেক বন্দ্যোপাধ্যায় আর উপমুখ্যমন্ত্রী হবে কালীঘাটের কাকু। পশ্চিমবঙ্গ খুব ভালো চলে। সে তো বলেছিল আমার সাহেবকে ধরা যাবে না, ঠিকই বলেছে তো,
কালীঘাটের কাকুকে আজকে সিবিআই হেফাজতে চাইলো না, কারণ কালীঘাটের কাকু সিবিআই হেফাজতে থাকাকালীন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে সবকিছু, সে রীতিমতো নাকি অনশন পালন করছিল, তাই তাকে হেফাজতে না নিয়ে জেলে পাঠিয়ে দেওয়া হলো।
ভালো তো। আমার দিদির যে ক্যারিশমা আছে, সেই ক্যারিশমা ছিটে ফোটা নিশ্চয়ই অভিষেক পেয়েছে, আবার তার ক্যারিশমা ছিটে ফোটা কালীঘাটের কাকু পেয়েছে, আর তারাই পশ্চিমবঙ্গ চালাচ্ছে। আমি কালীঘাটের কাকুকে কুর্নিশ জানাচ্ছি যে সত্যি আপনার ধক আছে, আপনি সত্যি বাপের বেটা, আপনি বলে দিয়েছেন যা যা অমোঘ বাণী, একদম অমৃত বাণী বলা যায়।
হ্যাঁ, সাহেবকে ধরা যাবে না, ওকেও ধরা যাচ্ছে না। ওর কণ্ঠস্বর টেস্ট করার পরে প্রমাণিত হয়েছে যে যথাস্থানে তিনি ফোনটা করেছে, তারপরও কি নির্দ্বিধায় বেরিয়ে এসছে?
আবার কণ্ঠস্বর নিতে চাইছে।
ও তো মজা, ওটা টাইম কিলিং করা, সময় নষ্ট করা। যারা দুর্নীতি করবে তারা কিছুদিন জেলে বেরিয়ে আসবে, তারা মুরগির মাংস খাসির মাংস খেয়ে ঘুরে আসবে, তারপরে যথাস্থানে টাকা পয়সা ওরা পাচার করে দিয়েছে, পরবর্তীকালে সুইজারল্যান্ডে বাড়ি করবে, নরওয়ে থেকে বাড়ি করবে। অর্থাৎ দুর্নীতিগ্রস্তরাই পশ্চিমবঙ্গে একমাত্র ক্ষমতাশালী, এবং আমার মনে হয় যোগ্যরা। যারা দুর্নীতি করে এত ছাড় পেয়ে যায় ওরাই যোগ্য। যেমন ধরুন তিলোত্তমার ঘটনায় কেউ বলছে 4 কোটি, কেউ বলছে 5 কোটি, আমি বলছি 30 কোটি, আর ওরা স্বাস্থ্যসাথী কার্ডের আন্ডারে প্রাইভেট প্র্যাকটিস করে 50 কোটি তুলেছে। তো এত যে দুর্নীতি করলো, তবু তো হিরো। তা দুর্নীতি করলে হিরো হওয়া যায়।
তারা সমাজের আইকন।
আইকন, তুমি আইকন ফাড্ডি বলেছো, কি আইকন তুমি? খামাখা বুম নিয়ে আর আমি কোনো পাত্তা পাই নাকি? পদ্মশিরা পাত্তা পায়? এটা মানুষের মধ্যে পড়ে নাকি? চুরি করতে পারে না? চুরি করতে না পারলে মানুষ হয় নাকি? আবার
যারা আন্দোলনের নামে টাকা তোলে তারাই
তারা হচ্ছে মানুষ। ওরা এখনো দেখবেন টিএমটি বারের অ্যাড দেবে, ওদের নেবে, চোরদের চাই। এই পার্থ চট্টোপাধ্যায় বেরিয়ে আসার পর কিন্তু অ্যাড দেবে। এই যেমন ধরুন যত সৌরভ গাঙ্গুলির বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তত অ্যাড পাচ্ছে, আজাদি আজাদি করে বিখ্যাত হয়ে গেছে।
যারা আজাদি আজাদি বললো,
তো এরা বিপুল টাকা, আমি তো বলেছি তিলোত্তমার বাবার সাথে মূল দ্বন্দ্বটা কাদের হবে? পরবর্তীকালে যারা টাকা তুলেছে, এই জুনিয়র ডাক্তারদের হিরো যারা, তাদের সাথে ভাগ বটরই ঝগড়াবে, বলবে তোমরা আমার মেয়ের নামে টাকা তুলেছ, ওই টাকা ভাগ দাও, 2 কোটি দাও, দেবেন ওরা। এই নিয়ে মামলা করবে, মামলা করবো না।
বলছে ববি হাকিম বলছেন উপরওয়ালা, উপরওয়ালা ছাড়া আমি কাউকে ভয় পাই না, একমাত্র আল্লাহ ছাড়া আমি কাউকে ভয় পাই না।
দিদিকে ভয় পায় না? আপনি আসল কথা বলুন, আপনি সবচেয়ে বেশি ভয় পান দিদিকে।
সরাসরি
আপনি যে চেতলার পুজোটা করেন, হিন্দু ভোটের কথা মাথায় রেখে করেন। আপনি যে মাথায় টুপি দেন, মুসলমান ভোটের কথা মাথায় রেখে টুপি দেন। এই শিক্ষা আপনাকে দিদি দিয়েছে। দিদি কি আপনাকে এটা বলেছে যে সরকারি টাকায় ওই জগন্নাথ মন্দির করা যায় না, ওটাকে হেরিটেজ হাব, কালচারাল হাব, এসব ঢপের কথা, হাব মানে ঢপ, এগুলো তো আইওয়াস বলে। আসলে সরকারি টাকায় এই 250 কোটি টাকা, যেখানে পশ্চিমবঙ্গ দৈন্যদশা চলছে, যেখানে স্কুলগুলোতে চকডাস্টার কিনতে পারছে না, সেখানে এই বিপুল টাকা খরচা করে যে জগন্নাথ মন্দির করছে, সেই টাকাটা কার টাকা? ফিরহাদ বাবুর ট্যাক্সের টাকা, আমার ট্যাক্সের টাকা। ফিরহাদ বাবু আপনি তো রিজাইন দিতে পারতেন, আপনি যদি সচ্চা মুসলমান। আমি তো কোথাও বলিনি যে ইসলাম ধর্ম প্রচার করবো, আমি বলেছি? তুমি কোথাও বলেছো? ফিরহাদ হাকিম সাহেব বলেছে। আসলে ফিরহাদ হাকিমকে মুসলমান প্রমাণ করতে হচ্ছে, তিনি প্রমাণ করতে চাইছেন 35% মুসলমানদের মসিয়া তিনি।
বলছে আল্লাহ ছাড়া আমাকে কেউ নিচে নামাতে পারবে না যে যত চেষ্টা করুক।
আল্লাহ কি ওনাকে মুসলমান মনে করেছে? এটাকে বলুন। যে একেশ্বরবাদের কথা ইসলামের প্রধান কথা, যারা পৌত্তলিকতাকে ইন্ধন দেয়, প্রমোট করে পৌত্তলিকতাকে, তারা একেশ্বরবাদ থেকে, আল্লাহর বাণী থেকে পুরো বাদ, তারা ইসলাম থেকে পুরো বাদ।
যারা মূর্তি পুজো করে
ইসলাম একদম বলছি, উনি চেতলার দুর্গাপুজোকে প্রমোট করে অন্যায় করছে বলছি না, উনি করতেই পারেন, প্রত্যেকের স্বাধীনতা আছে। ওনার বাবা, ওনার মা ব্রাহ্মণ হিন্দু, উনি মায়ের পদাঙ্ক অনুসরণ করেন, উনি চেতলায় দুর্গাপুজো করতেই পারেন, প্রমোট করতে পারেন, চাঁদা তুলতে পারেন, চাঁদা দিতে পারেন। এটা হচ্ছে মূর্তি পুজোকে প্রমোট করা। আর ইসলামের কোরআন বলছি, কোরআন চালাকি করবেন না মুসলমানদের নিয়ে। সবাই তহা সিদ্দিকী নয়, মুরগি হবে না সবাই।
পাশে দাঁড়িয়েছিল
ইসলাম মতে আপনি ইসলাম থেকে বহিষ্কৃত, কারণ আপনি নিজে নিজে পৌত্তলিকতাবাদকে প্রশ্রয় দিয়েছেন, প্রমোট করেছেন। আপনাকে আল্লাহ নেবে না, আল্লাহ আপনার পাশে কি থাকবে? আল্লাহ আপনাকে নেবে না, বিচ্যুত করে দেবে।
বলছি আপনারা কি বলছেন না আপনি গঙ্গাসাগরে গিয়ে দুদিন স্নান করে চলে এলে হবে না, ববি ওখানে 2-3 দিন থাকতে হবে।
হ্যাঁ, তো ববিকে একটু জগন্নাথ মন্দিরে হেড করে দিন না, নাহলে কাজী মাসুদ করে দিন না। দিদি, এই রোজিনাকার আমাকে জগন্নাথ মন্দিরে দুজন মেম্বার করে দিদি, কত ক্ষমতা আছে আপনার? আপনি তো কালচার হাব বলছেন, কালচার। তো এই রোজিনা সারাক্ষণ ধরে মিডিয়া চালাচ্ছে, এটা কালচার তো একটা, মিডিয়া তো কালচার। আর আমি শিক্ষা সাহিত্যে পদ্মশ্রী পেয়েছি, আমাদের দুজনকে জগন্নাথ মন্দিরের মেম্বার করে দিন, দেখি কত ক্ষমতা আছে আপনার। Firhad Hakim হবে না, Firhad Hakim অর্ধেক হিন্দু অর্ধেক মুসলমান, ও তো অর্ধেক হিন্দু, ওর মা তো ব্রাহ্মণ, ওকে করলে হবে না। একেবারে যাদের বাম্মা মুসলমান, একবার মোল্লা, ফুল মোল্লা, গর্ব করে যে নিজেকে মোল্লা বলে, আমি গর্ব করে মোল্লা বলি নিজেকে। আমাদেরকে একটু জগন্নাথ মন্দিরে পারমিশন দিয়ে দিন না, মেম্বার করে দিন না। আর পুরীতে যে জগন্নাথ মন্দির, মোল্লারা ঢুকলে অপবিত্র হয়ে যাবে, মোল্লাদের ঢোকা নিষিদ্ধ। এইটার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম যে কেন মুসলমানরা ঢুকলে অপবিত্র হয়ে যাবে। পুরীতে ওটা কালচারাল হাব নয়, দীঘাতে কালচারাল হাব। চালাকি হচ্ছে সব, একই মন্দির একই বিগ্রহ, একটা হচ্ছে কালচারাল হাব আর একটা হচ্ছে মুসলমানদের ঢোকা নিষিদ্ধ। চালাকি হচ্ছে, ভাবের ঘরে চুরি হচ্ছে। সবাই কি তহা সিদ্দিকী নাকি? সবাই কি আপনার ওই Firhad Hakim নাকি? সবাই কি সিদ্দিকুল্লাহ নাকি? সবাই কি মুরগি নাকি? সবাই কি দুধের গায়ে নাকি? সবাই কি রসালো আম নাকি? ছি, ধন্যবাদ।